নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষ আচার্য চন্দ্রাণী ভট্টাচার্য আজ আবার আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। নবগ্রহের মধ্যে আজ যে গ্রহটির বিষয়ে আলোচনা করব সেটি হলো গিয়ে রাহু গ্রহ। রাহু মানুষের মনে যে সুপ্ত আকাঙ্ক্ষাগুলো রয়েছে এবং অতৃপ্ত বাসনাগুলো রয়েছে সেগুলোকে জাগিয়ে তোলে। দেখুন, রাহুকে এবং কেতুকে জ্যোতিষশাস্ত্রে ছায়াগ্রহ হিসাবে দেখা হয়ে থাকে। এই রাহু এবং কেতু কে জ্যোতিষশাস্ত্রে যদি ক্যালকুলেশনের পার্ট থেকে বিচার করা হয় তাহলে পরে তাদেরকে আমাদের ব্রহ্মাণ্ডে যেভাবে সেটিকে দেখা হয় সেটি সাধারণতভাবে সূর্যের চারধারে পৃথিবী যেই কক্ষপথে প্রদক্ষিণ করছে সেই কক্ষপথটি এবং চন্দ্র যেই কক্ষপথে পৃথিবীকে প্রদক্ষিণ করছে, এই দুটো কক্ষপথের যে কাটিং পয়েন্টটি রয়েছে সেই কাটিং পয়েন্ট দুটিকে একটিকে রাহু এবং অপরটিকে কেতু হিসাবে ধরা হয়ে থাকে। এই রাহু এবং কেতু মানুষের জীবনে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে থাকে, তাদের প্রভাবও যথেষ্ট স্ট্রং থাকে মানুষের জীবনে। এদের প্রভাবে মানুষের জীবনে ডেস্টিনি পরিবর্তন করতে পারে এবং তাদের অসীম ক্ষমতা রয়েছে, যার কারণে মানুষের জীবনে বিভিন্ন রকমের হঠাৎ হঠাৎ করে পরিবর্তন বা হঠাৎ হঠাৎ করে কিছু ঘটনার সম্মুখীন হওয়ার সম্ভাবনাটা মানুষের জীবনে অন্য সকল গ্রহদের তুলনায় অনেক বেশি থাকে। রাহু গ্রহটি এমন একটি গ্রহ যার প্রভাবে মানুষের জীবনে পরিবর্তন খুব সহজে বা সাডেন আসার সম্ভাবনাটা থাকে। এটা যেমন, এছাড়াও মানুষের জীবনে প্রচুর ঘটনা এমন ঘটে থাকে যার প্রভাবে রাহু মানুষের জীবনকে আমূল পরিবর্তন করতে পারে। সেই জিনিসগুলো কেরু বা রাহুর শুভ কিংবা অশুভ প্রভাবে আপনার আমার জীবনে কি ধরনের প্রভাব ফেলে থাকে সেই বিষয়গুলো নিয়ে একটুখানি জানা যাক। দেখুন, রাহুর কোনো নিজস্ব রাশি রাশিচক্রে দেওয়া হয়নি, তার নিজস্ব কোনো ঘর নেই। যেমন প্রত্যেকটি গ্রহের নিজস্ব একটি করে রাশি বা ঘর হিসাবে দেওয়া থাকে, সেরকম রাহুর কোনো নির্দিষ্ট ঘর হিসেবে দেওয়া হয়নি। বিভিন্ন রাশিতে বা বিভিন্ন ভাবগুলো সাপেক্ষে রাহুকে শুভ বা অশুভ হিসাবে দেখা হয়ে থাকে। তবে রাহু যখন যে ভাবে বা যে গ্রহের সাথে অবস্থান করে সেই ভাবের কারকতা বা সেই গ্রহের কারকতা বা তার ক্যারেক্টারটাকে নেওয়ার চেষ্টা করে বা তার উপরে তার নিজস্ব প্রভাব বৃদ্ধি করার চেষ্টা করে। রাহুকে এয়ার প্ল্যানেট হিসাবে বলা হয়ে থাকে এবং রাহু বিভিন্ন গ্রহের সাথে অবস্থান করে সেই গ্রহের মধ্যে হাওয়া ভরার মতন করেও কাজ করে থাকে। কিরকম? যেমন ধরুন, একটি বেলুনের মধ্যে হাওয়া ভরলে পরে যেমন তার নিজস্ব সাইজের তুলনায় দ্বিগুণ বা তিন গুণ পর্যন্ত তার আকার বৃদ্ধি পায়, সেই রকম রাহু বিভিন্ন গ্রহের সাথে অবস্থান করে বা যুক্ত হয়ে সেই গ্রহটির আকারে কিন্তু বৃদ্ধি করে বা তার কারকতাটাকে বৃদ্ধি করে বা তার গুণাগুণটাকে বৃদ্ধি করে থাকে। সেই রকম ভাবেই রাহু গ্রহ বিভিন্ন গ্রহের শুভত্ব বা অশুভত্বর ওপরেও কিন্তু তার প্রভাব মানুষের জীবনে দিয়ে থাকে। সেটি কিরকম? যেমন ধরুন, রাহু বিভিন্ন রকম ভাবে তার ভূমিকা প্রদান করে থাকে জাতকের জীবনে। সেটি সত্য, তম বা রজ, এই তিন প্রকার ভেদে কিন্তু তার গুণাগুণ বা ফলাফল দেওয়ার ক্ষমতা রয়েছে। সত্যগুণ ভাবে যদি সে ফল দেওয়ার চেষ্টা করে তাহলে পরে জাতককে অনেক বেশি বুদ্ধিমান এবং জ্ঞানী গুণী করেন এবং এছাড়াও কিন্তু আধ্যাত্মিক দিকেও অনেক গভীরভাবেও তাকে প্রবেশ করতে বাধ্য করেন। এটি কিন্তু রাহুর সত্য গুণের মধ্যে পড়ে থাকে। এবার যদি রজগুণের মধ্যে থেকে রাহু তার নিজস্ব ভূমিকা দিয়ে থাকে তাহলে জাতক তার জীবনে এ বড় গাড়ি, বাড়ি বা লাক্সারি বা সুখ স্বাচ্ছন্দ্য, বৈভব ইত্যাদি যেই জিনিসগুলোর একটি চরম লেভেল পর্যন্ত পৌঁছানো যায় বা বিলাসিতার একটা সবচেয়ে ভালো জায়গাতে পৌঁছানো, সেটিও কিন্তু সেই প্রকার সুখ দেওয়ার ক্ষমতা রাহুর মধ্যে থাকে। তার সাথে সাথে যদি তামসিক গুণ রাহু প্রদান করে থাকে কোনো জাতককে, তাহলে পরে জাতকের জীবনে কোনো রকম ভাবে মানুষকে ঠকানো, কোনো ইল্লিগ্যাল কাজ করা বা অবৈধ বা অনৈতিক বা অসামাজিক কোনো কাজের সাথে যুক্ত হওয়া বা ঠকে যাওয়া, হতাশাগ্রস্ত হওয়া, এই ধরনের জিনিসগুলো কিন্তু জাতকের মধ্যে দেখতে পাওয়া যায়। তাই রাহু ভূমিকাটিকে বোঝার সময় রাহুর অবস্থান কোন গ্রহের সাথে কিরূপ কি রূপ আছে সেই জিনিসটি কিন্তু সবার আগে বুঝে নিতে হবে। এবং রাহুর শুভ বা অশুভ প্রভাবে জাতকের জীবনে বিভিন্ন রকম ভাবে ফল দিচ্ছে, সেই ফলগুলো সত্যতম বা রজ কোন দিকটি দিচ্ছে, পজিটিভ অথবা নেগেটিভ, সেই জিনিসটি কিন্তু খুব সাধারণভাবেই বোঝা যাবে। ফর এক্সাম্পল, রাহুর যদি সত্য গুণের বিষয়টি আমরা বিচার করতে যাই তাহলে সেটিকে দেখা যায় কিভাবে মানুষের জীবনে, সেটি দেখুন যে অনেক সময় আমাদের বাচ্চাদের মধ্যে একটা জিনিস দেখতে পাওয়া যায় যে তারা পরীক্ষার খাতাতে যে নাম্বারটি পেয়েছে, কিছু বাচ্চা আছে যে তাদের নাম্বারটি কেন কমে গেল বা সেই নাম্বারটি তার যেটা এক্সপেকটেশন ছিল সেই অনুযায়ী সে কেন পায়নি, সেই জায়গাটাতে পৌঁছানোর জন্য তাকে পরবর্তীকালে কি ধরনের পরিশ্রম করতে হবে বা কতটা খাটতে হবে, কোথায় তার ভুল ছিল, সেই জায়গাগুলোকে বারবার করে খুঁটিয়ে দেখছে এবং আগামীতে সেইভাবে নিজেকে প্রস্তুত করছে। তা সেইটা হলো গিয়ে রাহুর পজিটিভ সাইড হিসাবে দেখা হবে। কিন্তু যদি কারোর অশুভ বা দুর্বল রাহু থাকে তাহলে পরে সেক্ষেত্রে তার খারাপ পারফরমেন্সটা দিনের পর দিন খারাপের দিকে যাবে, কিন্তু সে তার কাছে সেই বিষয়টি বিশেষ গুরুত্ব রাখবে না। সেরকম জাতকের জীবনে বিভিন্ন কর্মক্ষেত্রেও এই ঘটনাগুলো দেখতে পাওয়া যায় যে সে দিনের পর দিন বিভিন্ন ভালো কাজ করছে, সেখান থেকে মানুষের অ্যাপ্রিসিয়েশন পাচ্ছে, কিন্তু আগামীতে তার আরো বেটার কিছু করা বা আরো বেটার জায়গাতে পৌঁছানোর একটা মন মানসিকতা রয়েছে বা ইচ্ছে রয়েছে, সেই ইচ্ছেটাকে পূরণ করার জন্য সে আগামীতে আরো নতুন নতুন পদ্ধতিতে বা আরো ভাবে নিজেকে সমৃদ্ধ করছে যাতে সেই জায়গাটাতে পৌঁছাতে পারে। ঠিক সে একইভাবে অন্যান্য প্রফেশনের ক্ষেত্রেও আপনারা দেখতে পারেন। দেখুন, রাহু এমন একটি গ্রহ যাকে কলিযুগের রাজা হিসাবে দেখা হয়ে থাকে। বর্তমান যুগে আমাদের মানুষের জীবনে যে প্রকারের চাহিদা দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে বা যেই পরিমাণে মানুষের জীবনে আকাঙ্ক্ষা বৃদ্ধি পাচ্ছে, তাতে রাহুর ভূমিকা কিন্তু সর্বপ্রধান এবং সর্বাধিক। তাই বর্তমান যুগে যে বিষয়গুলো মেনলি মানুষকে অ্যাট্রাক্ট করে থাকে তার মধ্যে ইলেকট্রনিক্স গুডস, আইটেমস ইত্যাদি সকল কিছুই কিন্তু রাহুর একটি ভূমিকা যথেষ্ট বেশি পরিমাণে দেখা হয়ে থাকে। স্পেশালি ইন্টারনেট রিলেটেড বিষয়গুলোও কিন্তু রাহুর একটা বিশাল ভূমিকা রয়েছে। তাই জাতকের জীবনে রাহুর শুভ প্রভাবের ফলে জাতক সেই জিনিসটিকে শুভ দিকে নিয়ে যেতে পারেন তার কাজের মাধ্যমে। আর যদি অশুভ রাহু থাকে তাহলে পরে জাতক তার সকল কিছু কিন্তু অশুভভাবে বা নেগেটিভ ভাবেও পরিচালনা করতে পারেন তার জীবনে। এবার সেটি সে কিভাবে করছেন তার জীবনে সেটি দ্বারাই কিন্তু বোঝা যাবে যে তার জীবনে শুভ বা অশুভ কোন রাহুটির ইম্প্যাক্ট বেশি রয়েছে। এটা যেরকম সত্যগুণের একটি উদাহরণ স্বরূপ বলা হলো, সেরকম ভাবেই কিন্তু রজ বা তমগুণের ক্ষেত্রেও আপনারা দেখতে পারেন যে রাহু কিরকম ভাবে প্রভাব দিচ্ছে। রজগুণের ক্ষেত্রে জাতক জীবনে তার অর্থের দিকটাকে আরো বাড়ানোর বা তার বাড়ি গাড়ি বা তার জীবনে বিলাসিতার জায়গাটাকেও আরো বেটার করার জন্য দিনকে দিন সেই জায়গাটাতে অ্যাচিভ করার জন্য সে চেষ্টা করবে। ঠিক তেমন ভাবে যে তমগুণের ক্ষেত্রে জাতক তার আচার আচরণ ব্যবহার ইত্যাদি দিনকে দিন নিম্ন স্তরের দিকে নিয়ে যেতে পারে। তার বিভিন্ন রকম নেশা বা কুসঙ্গে জড়িত হওয়া বা কোনো প্রকার অবৈধ বা অনৈতিক কাজ বা অসামাজিক কাজের সাথে নিজেকে জড়িয়ে ফেলা বা সমাজের বিভিন্ন মানুষের থেকে অপমান বা অপদস্থ হওয়ার সম্ভাবনাটা তার জীবনে দিনকে দিন বৃদ্ধি পাবে। এটি শুভ বা অশুভ রাহুর প্রভাব আপনার জীবনে রয়েছে কিনা বা সেটি সত্যতম রজ কোন দিক থেকে রাহু আপনার জীবনে প্রভাব বৃদ্ধি করছে সেটিও কিন্তু বোঝার জন্য আপনার জীবনের বিভিন্ন কাজকর্ম বা মানদণ্ডটিকে বুঝলে পরেই খুব সুন্দরভাবে ব্যাপারটিকে আপনি আহ ধরতে পারবেন। দেখুন, রাহুকে যেহেতু চণ্ডাল বা লেচ্ছ প্ল্যানেট হিসাবে দেখা হয়ে থাকে, তাই জন্য বিদেশি সূত্রে যোগ বা বিদেশি কালচার বা বিদেশি বিষয়গুলোর সাথে যারা যুক্ত থাকেন বা বিদেশি কোনো কোম্পানির সাথে যারা কাজ করছেন, বিদেশে গিয়ে যারা পড়াশোনা করছেন বা বিদেশি কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করছেন, তাদের জন্মছকে রাহুর শুভত্বর ওপরেই কিন্তু তার কর্মের পরিধিটা বৃদ্ধি করা বা কম হওয়াটা নির্ভর করে। রাহু যদি আপনার জীবনে বা আপনার জন্মছকে শুভ প্রভাব দিয়ে থাকে তাহলে পরে আপনি বিদেশি সূত্রে কাজ বা বিদেশি কোনো কোম্পানির সাথে কাজগুলো কিন্তু আরো বেশি ভালোভাবে করতে পারবেন এবং আপনার কাজের পরিধিটি দিনকে দিন আরো বৃদ্ধি পাবে বিদেশের মাটিতে। এছাড়াও রাহুর দেখুন, শুভ বা অশুভ প্রভাবে আপনার জীবনে যে জিনিসগুলো দেখা হয়ে থাকে তার মধ্যে আপনার আকাঙ্ক্ষাটাকে সর্বপ্রথমে বৃদ্ধি করাটা রাহুর কাজ থাকে। যেহেতু রাহুর থেকে আপনার আকাঙ্ক্ষা বা সুপ্ত গোপন বাসনা বা মনের অতৃপ্ত ইচ্ছাগুলোকে পূরণ করার জায়গাটাকে রয়েছে, সেক্ষেত্রে আপনার অতৃপ্ত বা যে ইন্দ্রিয় সুখ বা ইচ্ছেগুলো রয়েছে সেই ইচ্ছেগুলোকে পূরণ করার জন্য রাহুর ভূমিকা সর্বাধিক বেশি থাকে। এবার আপনি কতটা নিজের ইন্দ্রিয়ের ওপরে নিয়ন্ত্রণ রাখতে পারছেন বা আপনি কতটা নিজেকে কন্ট্রোল করতে পারছেন সেই জিনিসগুলোর ওপরেও রাহুর শুভত্ব বা অশুভত্বের ওপরেও কিন্তু সেটি নির্ভর করে। তাই জাতকের জন্মছকে যদি রাহুর শুভত্ব থাকে তাহলে পরে জাতক তার জীবনযাত্রার মান উন্নত থেকে উন্নততর করতে পারবে দিনকে দিন। এছাড়াও রাহুর শুভ প্রভাবে জাতক তার ইন্দ্রিয়কে নিজের আয়ত্তে রাখতে পারবে এবং তার জীবনের গতিপথটিকে সঠিক দিশা দিতে সক্ষম হবেন। অশুভ বা দুর্বল রাহুর প্রভাবে জাতকের জীবনে বিভিন্ন রকমের রোগের শিকার বা বিভিন্ন রোগের দ্বারা আক্রান্ত হতে পারেন। সেই রোগগুলো সাধারণভাবে হলো বিভিন্ন শ্বাসজনিত সমস্যা বা শ্বাস প্রশ্বাসের কষ্ট হওয়া এবং পেট ফুলে যাওয়া, পেট ফেপে যাওয়া বা গ্যাসজনিত বিভিন্ন রকমের সমস্যাগুলো কিন্তু অশুভ বা দুর্বল রাহুর প্রভাবে দেখা দেয়। এছাড়াও বিভিন্ন রকমের ভাইরাস সংক্রান্ত সমস্যা বা ভাইরাসের আক্রমণ বা বিভিন্ন রকমের ইনফেকশন রিলেটেড ডিজিজ বা অজানা কিছু রোগের আক্রমণ, যেগুলো আগে থেকে কোনো রকম ভাবেই ধরা যায় না যে কি ধরনের রোগের দ্বারা জাতক আক্রান্ত হয়েছেন বা এর আসল কারণটি কি, সেই ধরনের বিষয়গুলো কিন্তু রাহুর অশুভ বা দুর্বল প্রভাবে কিন্তু জাতক জীবনে ফেস করে থাকেন। এই অশুভ বা দুর্বল রাহুর প্রভাবকে দূর করার জন্য প্রতিকার করা অতি অবশ্যই দরকার রয়েছে। অশুভ বা দুর্বল রাহুর প্রতিকার স্বরূপ সাধারণত যে প্রতিকারটিকে সবচেয়ে সুন্দর এবং ভালো প্রতিকার হিসাবে দেখা যায় সেটা হলো গিয়ে চন্দনের ব্যবহার। আপনি যদি চন্দনের ব্যবহার করতে পারেন, চন্দনের তিলক ব্যবহার করুন বা চন্দনের গন্ধযুক্ত কোনো আতর বা পাউডার বা সেই ধরনের কোনো প্রোডাক্ট ব্যবহার করেন, তাহলে পরে রাহুর নেগেটিভ বা অশুভ প্রভাব অবশ্যই দূর হতে পারে। রাহুর প্রতিকার স্বরূপ দ্বিতীয়টি যে উপায়টি ভীষণই কার্যকরী একটি উপায় সেটি হলো গিয়ে পায়রাদেরকে দানা দেওয়া বা পায়রাদেরকে গমের কোনো জিনিস খেতে দেওয়া। এই উপায়টি কিন্তু করলে পরে রাহুর শুভত্ব অবশ্যই বৃদ্ধি পাবে। তবে খেয়াল রাখতে হবে পায়রাগুলো কোনোভাবেই আপনার নিজের বাড়ির ছাদে বা চালার ওপরে যেন সেগুলোকে আপনি খেতে না দেন। সেগুলোকে দেখবেন যে আপনার বাড়ির থেকে একটুখানি দূরে বা কোনো ফাঁকা জায়গায় সেটিকে আপনি তাদেরকে খাবার দেওয়া দিয়েছেন এবং সেখানে তারা খাবারটা খাচ্ছে, তাহলে পরে রাহুর অবশ্যই শুভ প্রভাব আপনার জীবনে বৃদ্ধি পাবে। আর যদি এর উল্টোটি করেন, আপনার বাড়ির ছাদের পায়রাদের অবস্থান রয়েছে বা সেখানে পায়রাদেরকে আপনি প্রতিদিন খাবার দিচ্ছেন, এখানে কিন্তু রাহুর নেগেটিভ নেগেটিভিটিটাই বৃদ্ধি পেয়ে থাকে অনেক সময়।
এছাড়াও রাহুর শুভ প্রভাব বৃদ্ধি করার জন্য নিজের শ্বশুর বাড়ির লোকজনদের সাথে শুভ সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। স্পেশালি আপনার শালাশালিদের সাথে কিন্তু সম্পর্কটাকে ভালো রাখার চেষ্টা করুন, সেক্ষেত্রে কিন্তু রাহুর শুভত্ব অবশ্যই বৃদ্ধি পাবে। এছাড়াও রাহুর শুভত্ব বৃদ্ধি পাওয়ার জন্য ও এবং রাহুর অশুভত্ব দূর করার জন্য আপনার বাড়িতে যদি খারাপ বা অযাচিত কোনো ইলেকট্রনিক্স দ্রব্য পড়ে রয়েছে সেগুলোকে কিন্তু বাড়ি থেকে দূর করুন। এবং রাহুর প্রতিকার স্বরূপ যদি ইলেকট্রনিক্স দ্রব্য আপনি কাউকে দান করতে চান তাহলে সেটি রাহুর যেহেতু দিন হিসাবে বুধবার দিনকে এবং শনিবার দিনটিকে দেখা হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি বুধবার দিন বা শনিবার দিনটিকে বেছে নিতে পারেন। এছাড়াও রাহুর প্রতিকার স্বরূপ আরেকটি প্রতিকার হচ্ছে যে কোনো লেবার ক্লাস লোকজন যারা রয়েছেন, যারা পরিশ্রমী মানুষজন রয়েছেন, লেবার ক্লাস বিশেষ করে যারা সুইপার আর যারা রয়েছেন, তাদেরকে যদি আপনি কোনো রকমের খাবার দাবারের জিনিস মাঝে সাঝে দান করতে পারেন বা টাকা পয়সা দিয়ে তাদেরকে একটুখানি সাহায্য করতে পারেন, তাহলে পরে এটিও কিন্তু রাহুর একটি ভালো এবং সুন্দর উপায় হয়ে থাকে। যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা এখনো অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। খুব শিগগিরই দেখা হবে পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে। ভালো থাকবেন আপনারা সকলে। ধন্যবাদ।